যা দীপ্তি পাচ্ছে তাকে এক কথায় বলা হয় দেদীপ্যমান। যা দমন করা যায় না তাকে এক কথায় বলা হয় অদম্য। যা নিন্দার যোগ্য নয় তাকে এক কথায় বলা হয় অনিন্দ। যা নষ্ট হয় তাকে এক কথায় বলা হয় নশ্বর। যা পূর্বে কখনো হয়নি তাকে এক কথায় বলা হয় অভূতপূর্ব। যা পূর্বে দেখা যায়নি তাকে এক কথায় বলা হয় অদৃষ্টপূর্ব। যা পূর্বে শোনা যায়নি তাকে এক কথায় বলা হয় অশ্রুতপূর্ব। যা বাক্য ও মনের অগোচরে তাকে এক কথায় বলা হয় অবাঙ্গ মনস গোচর। যা বিনা যত্নে উৎপন্ন হয়েছে তাকে এক কথায় বলা হয় অযত্ন সম্ভূত। যা বপন করা হয়েছে তাকে এক কথায় বলা হয় উপ্ত। যা বিলুপ্ত হচ্ছে বিলীয়মান। যা বলা হবে তাকে এক কথায় বলা হয় বক্তব্য। যা বলা হয়নি তাকে এক কথায় বলা হয়, দেখেন কত পরীক্ষায় আসছে, যা বলা হয়নি তাকে এক কথায় বলা হয় অনুক্ত। যা বারবার দুলছে এক কথায় হবে দোদুল্যমান। যা ভবিষ্যতে ঘটবে তাকে এক কথায় বলা হয় ভবিতব্য। যা ভাষায় প্রকাশ করা যায় না তাকে এক কথায় বলা হয় অনির্বচনীয়। যা উল্লেখ করা হয় না তাকে এক কথায় বলা হয় উহ্য। যা কথায় বর্ণনা করা যায় না তাকে এক কথায় বলা হয় অবর্ণনীয়। যা কোনোভাবেই নিবারণ করা যায় না তাকে এক কথায় বলা হয় অনিবার্য। যা কষ্টে অর্জন করা যায় তাকে এক কথায় বলা হয় কষ্টার্জিত। যা কষ্টে নিবারণ করা যায় তাকে বলা হয় দুর্নিবার। যা কষ্টে জয় করা যায় তাকে এক কথায় বলা হয় দুর্জয়। যা কষ্টে লাভ করা যায় তাকে বলা হয় দুর্লভ।
যা কখনো নষ্ট হয় না তাকে এক কথায় বলা হয় অবিনশ্বর। যা চা হয়েছে তাকে এক কথায় বলা হয় যাচিত। যা চিরস্থায়ী নয় তাকে বলা হয় নশ্বর। যা জল দেয় তাকে এক কথায় বলা হয় জলদ। যা দেখা যায় না তাকে এক কথায় বলা হয় যা দেখা যায় না তাকে এক কথায় বলা হয় অদৃশ্য। যে অনবরত কাঁদছে তাকে এক কথায় বলা হয় তাকে এক কথায় বলা হয় ররুদ্যমান। যে উদ্ভিদ একবার মাত্র ফল দিয়ে মরে যায় তাকে বলা হয় ঔষধি। যে কেবল নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তাকে বলা হয় আত্মনিষ্ঠ। যে গাছে ফুল ধরে কিন্তু ফল ধরে না তাকে বলা হয় বনস্পতি। যে নিজেকে নিজেই সৃষ্টি করেছে তাকে এক কথায় বলা হয় স্বয়ম্ভূ। যে নারী জীবনে একটিমাত্র সন্তান প্রসব করেছে তাকে এক কথায় বলা হয় কাকবন্ধা। যে নারী প্রিয় কথা বলে তাকে এক কথায় বলা হয় প্রিয়ংবদা। যে নারী পূর্বে অপরের বাগদত্তা ছিল তাকে বলা হয় অন্নপূর্বা। যে নারীর মুখ সূর্য দেখতে পারে না তাকে এক কথায় বলা হয় অসূর্যংশা। যে নারীর সন্তান বাঁচে না তাকে এক কথায় বলা হয় মৃতবৎসা। যে নারীর স্বামী বিদেশে থাকে তাকে এক কথায় বলা হয় প্রসিত ভর্তিকা। যে অন্যের লেখা চুরি করে নিজের নামে চালায় তাকে এক কথায় বলা হয় কুম্ভীলক বলা হয়। অবিমৃষ্যকারী কাকে বলা হয়? অবিমৃষ্যকারী বলা হয় যে আগে পিছে না ভেবে কাজ করে। যা মাটি ভেদ করে ওঠে তাকে এক কথায় বলা হয় উদ্ভিদ। যা লাফিয়ে চলে প্লবক। যা সাধারণের মধ্যে দেখা যায় না তাকে এক কথায় বলা হয় অনন্য সাধারণ। যা সহজে অতিক্রম করা যায় না তাকে এক কথায় বলা হয় দুরতিক্রম্য। যা সহজে উত্তীর্ণ হওয়া যায় না তাকে সংক্ষেপে বলা হয়, অর্থাৎ এক কথায় বলা হয় দুস্তর।
তো এই ছিল আজকের মতো। তো যারা নতুন এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।